Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আবার একটা পুঁটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি পুঁটি মাছের টক কীভাবে বানাই, আম টক, আম পুঁটি কীভাবে বানাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন একদম টাটকা পুঁটি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে আমি আম পুঁটি বানাই সেটাই দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও আর বেশি বেশি করে শেয়ার করো, আমার ভিডিওটাকে দেখো, যাতে আমার তোমরা আমার ভিডিওটা দেখলে আমার মনের জোরটা বাড়বে যে না আমি আমার ভিডিওটা ভালো হচ্ছে, সবাই দেখছে বা কমেন্ট করছে। দেখো পুঁটি মাছের আঁশ কীভাবে ছাড়াচ্ছি। পুঁটি মাছের আঁশ এইভাবে ছাড়াতে খুব কষ্ট হচ্ছে। ওই দিন ওই দিন ছাই ছিল, ছাই দিয়েই করছিলাম, কিন্তু আজকের বাজারে আমি ছাই পাইনি, ওই কারণে আমি হাত দিয়ে করছি। মানে এত স্লিপ খাচ্ছে, লাস্টে কী করলাম ছুরি দিয়ে একটুখানি আঁশগুলোকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। এটা দেশের বাড়িতে হলে এটা হতো না, ছাই থাকতো উলানে, ছাই দিয়ে করতাম, ততটা অত কষ্ট হতো না। কিন্তু দেখুন সব কটা পুঁটি মাছের ডিম ভর্তি। এই পুঁটি মাছের টেস্টটাই আলাদা। আমি রান্না করে খা খেয়েছি তো খুব ভালো লেগেছে আমার। মানে পুঁটি মাছগুলো একটুও তিতো হয়নি, দারুণ লেগেছে। দেশি পুঁটি তো, সব মাছে এখন ডিম। একটু দেখুন আমি একরকম আস্তে আস্তে করে মাছের পোঁটাগুলো ছাড়াচ্ছি। প্রচুর মানে পুঁটি মাছ আর মানে ভিতরেটা ডিম, বেশি চাপ দিলে ডিমটা বেরিয়ে যাচ্ছে, আর ডিমটা বেরিয়ে গেলে খুব খারাপ লাগছে। মানে ডিমওয়ালা পুঁটি মাছ খেতে একটা অন্যরকম স্বাদ হয়। তা দেখুন আমি এবার কীভাবে ধুচ্ছি। দেখুন আমি এবার দেখেছিলাম আমার দিদিমাকে এইভাবে মাছ ধুতে, এই মানে তাওয়াইতে ফেলে পাথরগুলো ফেলে এভাবে মাছ ধুতে। যেহেতু মানে বাঁশের চুবড়ি আমার কাছে নেই, তা তা বলে কি পুঁটি মাছ খাওয়া হবে না বলুন? এইভাবেই বুদ্ধি করে আমি পুঁটি মাছগুলো ছাড়াচ্ছি। আর আমার এইভাবে ছাড়ানোটা কার ভালো লেগে থাকে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগলো পুঁটি মাছের আঁশটা ছাড়াতে। একদম পুঁটি মাছগুলো টাটকা ছিল। আমার পুঁটি মাছগুলো খুব পছন্দ হয়েছে আজকের, কাটতেও খুব ভালো লেগেছে। দেখুন আঁশগুলো খুব খুব ভালো ছাড়েনি, ফের ঘষতে শুরু করে দিয়েছি, কিছু করার নেই, কীভাবে আঁশগুলো ছাড়াবো বলুন। চুবড়ি থাকলে এটা কষ্ট হতো না। আমার ছোটো মাছ খেতে খুব ভালো লাগে, পুঁটি মাছ বলো, মৌরলা মাছ বলো, সব সব মেশানো যে চিংড়ি মাছ পুঁটি মাছটা হয়, এইগুলো খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু টাইম হয়ে ওঠে না, ডিউটি করে এসে এগুলো কেটে বেছে রান্না করতে সত্যি খুব কষ্ট হয়। যাই হোক আমার হাতের পদটা খুলে যাচ্ছে মাছ কাটতে কাটতে। যাই হোক মাছগুলো দেখুন আমার ছাড়ানো হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আর একবার করে ফাইনাল ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার আমি এটাতে রেখে দিচ্ছি। দেখুন একদম টাটকা পুঁটি মাছ। আহ দেখেই মনে হচ্ছে ভাজা, মানে ভাজা কিছুটা রেখেছি আর কিছুটা আম টক করেছি। আম টক পুঁটি মাছে আম দিয়ে টক করলে সত্যি খুব সুন্দর, আর সামান্য একটু চিনি ফেলে দিলেই হয়ে যাবে। আজকে আমার ঘরে চিনি ছিল না, ওই কারণে আমি চিনি দিতে পারিনি, আপনারা একটু চিনি দিতেও পারবেন, দিলে সত্যি খুব ভালো হয়।
আমার চ্যানেলে শিগগিরই একটা নতুন ভিডিও আসতে শুরু হয়েছে, মানে আসতে চলেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেশের ঘরের একটা নতুন ভিডিও বানাবো আমি, সেটা দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন পদটা পুরো গড়াগড়ি খাচ্ছে। যাই হোক, দেখুন এই আমটা আজকে আমি এক সপ্তাহ আগে কিনেছি, কীভাবে কখন রান্না করবো, রান্না করার টাইম পাচ্ছি না। তা আজকে ডিউটি করতে করতে মাথায় এটাই হলো যে আমগুলো তো এত আমি কিনে এনেছি, দাম এখন আমের প্রচুর, এখন সব সবজির দাম বেশি, ফেলা তো যাবে না। এই কারণে দেখুন আমি আম দিয়ে আম টক চালু করে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার পুঁটি মাছগুলো দিচ্ছি, দেখুন একদম গোটা গোটা পুঁটি মাছ, একটুও ভাঙবে না। আমি সবসময় বলেছি যে মাছের মধ্যে তেলের মধ্যে একটু লবণ দেবে, কোনো মাছই ভাঙবে না। একবার ট্রাই করে তোমরা দেখো। এটা আমি একটা দিদির থেকে শিখেছি, আর সেখান থেকে আমি এই কাজটাই করি। আমি সবসময় তেলের মধ্যে একটু এ দিয়ে দিই। দেখুন মাছগুলো কিন্তু একদম গোটা গোটা মাছ, একটুও ভাঙেনি। আর সব মাছের মধ্যে ডিম, মানে মাছলাটা আমার এত ভালো মাছ দিয়েছে না, আমার খুব ভালো লেগেছে মাছগুলো, খেতেও একটু তিতো হয়নি। তো এইভাবে মাছকে টক বানিয়ে খেয়ে দেখো, কারণ আমি আমি বেশি খুব টকটা পছন্দ করি, খুব ভালো লাগে আমার টক খেতে। আপনারাও ট্রাই করে দেখবেন। যাক, প্রথম মাছটা মাছ ভেজে আমি তুলে নিয়েছি, ফের ফের আমি মাছ দিয়ে দিলাম। কিছুটা মাছ ছিল, তিনশো গ্রাম মাছ ছিল এখানে আমার। এগুলো ফের ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, দেখুন উল্টে পাল্টে দিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষে ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলে ঠিক হতো, কিন্তু পাঁচ ফোড়নটা আমার নেই, আপনারা পাঁচ ফোড়ন দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। সর্ষেও চলে, টকেতে সর্ষে পাঁচ ফোড়ন দুটোই চলে। কেটে রাখা আমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আমগুলোকে খুব গোলাবো না, একটু গোটা গোটা থাকবে। আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর একটু সামান্য হলুদ, আর কিছু দেবো না। আর একটু সামান্য মিষ্টি দেবো। মিষ্টি না দিলে প্রচুর টক হয়ে যাবে, তখন খেতে ভালো, মানে অতিরিক্ত টক হলে ভালো লাগে না। একটু সামান্য মিষ্টি দেবেন, একটু একটু মিষ্টি একটু টক টক হবে, খুব ভালো লাগে। দেখ এটা আমার কষা হয়ে গেছে। আমি একটু ভালো করে বেশি করে জল দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে ভালো করে কষে নিয়ে এবারে আমি বেশি করে এটাকে জল দিয়ে দেবো, অনেকটাই জল দিচ্ছি। এরপর পাতলা পাতলা একটু হয়, টকের ঝোলটাই তো আসল না। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা টিপে দেবেন। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার বকবক করতে আপনাদের কাছে চলে আসবো। এখনকার মতন গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।